আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো সবাইকে Shokher Farm-এ স্বাগতম। তো যারা নতুন অবস্থায় ভাবছেন যে কিসের ফার্ম করবেন, মানে অল্প পুঁজিতে কোনটাতে লাভ বেশি হবে বা রিস্ক কম হবে, তো আমি আজকে সে বিষয়ে আলাপ করবো এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো যাদের একটু মানে রিস্ক নিতে পারবেন বেশি বাট লাভ করবেন একটু বেশি, তো ওরা লেয়ার মুরগির ফার্ম করতে পারেন। তো ওদেরকে ছয় মাস আপনাদেরকে লেয়ার মুরগিটা পালন করতে হবে, তারপর ডিম পাড়া শুরু হবে লেয়ার মুরগি। তো তখন আল্লাহর রহমতে কিছু আপনি লাভ দেখতে পারবেন। যাদের একটু পুঁজি বেশি, তো ওরা কিছু লেয়ার মুরগি দিয়ে শুরু করতে পারেন। লেয়ার মুরগিতে আপনার ছয় মাস খাওয়ানোর পর ওইটা যখন প্রোডাকশনে আসে, ডিম পাড়া যখন শুরু করে, তখন ওইটাতে পানি একটু বেশি খরচ হয়।
লেয়ার মুরগিতে আপনার ভ্যাকসিন বেশি লাগে, ওষুধ আল্লাহর রহমতে
ছয় মাস আপনার একটু ইনভেস্টমেন্ট ভালোই লাগবে। তো আপনাদেরকে ওই টাকাটা হাতেই রাখতে হবে। তারপর যখন ডিম পাড়া শুরু হবে তখন আপনাদের একটু লাভের মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর যাদের একটু ক্যাশ ক্যাপিটাল কম, তো তারা ব্রয়লার মুরগির ফার্ম দিয়ে করতে পারে। আর যাদের ক্যাশ ক্যাপিটাল দুই লাখ টাকার আশেপাশে বা অল্প পুঁজি, তারা ব্রয়লার মুরগি করতে পারেন। ব্রয়লার মুরগি আপনার তিরিশ হইতে পঁয়ত্রিশ দিন পোষার লাগবে, পালন করা লাগবে। তো আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে আপনার পাঁচ থেকে সাতশো মুরগিতে খরচ হবে আপনার প্রায় দুই লক্ষ টাকা। তো আপনাদের যাদের দুই লক্ষ টাকা ক্যাশ ক্যাপিটাল আছে, তারা ব্রয়লার মুরগির ফার্ম করতে পারেন, পাঁচ সাতশো তুলে পরীক্ষামূলকভাবে পালন করতে পারেন। তারপরে তিরিশ পঁয়ত্রিশ দিন পর আপনারা এটা সেল দিয়ে ইনশাল্লাহ লাভ, কিছু লাভের মুখ দেখতে পারবেন বা কিছুটা লাভ করতে পারবেন মুরগিতে। আর যারা গরু ফার্ম করতে চান ওদেরকে পুঁজি তো বেশি লাগবেই। তো গরু ফার্মে ইনভেস্টমেন্টটা একটু বেশি লাগে, কারণ ওইটা গরুটা আপনাকে পালন করতে হবে, এক থেকে দেড় মাস পোষার লাগবে, তো ওইটাতে একটু ইনভেস্টমেন্ট বেশি লাগে লেয়ার মুরগি থেকে বেশি। কিন্তু ওইটা মনে করেন মাসে মাসে আপনাদের টাকাটা অল্টারনেট হইতে থাকে, গরু বেচবেন গরু কিনবেন, এইভাবে আপনার গরু ফার্মে প্রফিট দেখা যায়। আর যারা ডেয়ারি ফার্ম করবেন ওরা ওরা গাভী তুলতে পারেন। তো মানে গরু ফার্মে ইনভেস্টমেন্টটা বেশি। আর যারা অল্প করতে চান ওরা ওরা ব্রয়লার মুরগি তুলতে পারেন বা হচ্ছে সোনালী মুরগি দিয়ে মানে পরীক্ষামূলকভাবে পাঁচশো হইতে এক হাজার মুরগি বা সাতশো মুরগি বলেন, আপনারা পরীক্ষামূলকভাবে তুলতে পারেন। আর যারা একবারে নতুন ফার্ম করতে যাচ্ছেন ওরা প্রথমে আমি বলবো একশো হইতে দুইশো মুরগি দিয়ে শুরু করেন, কারণ আপনাদের আইডিয়াটা বা ধারণা নেওয়া দরকার খুবই গুরুত্বপূর্ণ। কারণ মুরগিতে আপনার যত্ন ছাড়া মুরগি কোনো ভালো প্রফিটও বা হইতে পারবেন না, লাভ করতে পারবেন না। আপনার মুরগিতে মানে যদি একটু ভালোভাবে যত্ন না নেন তাহলে আপনাকে লসের মুখ দেখতে হবে। তো আপনারা যারা মুরগি ফার্ম করতে চান নতুন অবস্থায়, ওরা অবশ্যই প্রথমে অল্প মুরগি তুলে ভালোভাবে পর্যবেক্ষণ করে শিখেন সব কিছু নতুন অবস্থায়, কখন কি করতে হয় না করতে হয়, কখন কোন ওষুধ দিতে হয়। যখন ধারণা আপনার হয়ে যাবে তখন আপনি মোটা পরিসরে ইনভেস্ট করতে পারেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যত্ন ছাড়া কোনো কিছু হয় না। আপনি যে লেয়ার মুরগি ফার্ম করেন বা ব্রয়লারের ফার্ম করেন বা সোনালী মুরগি ফার্ম করেন, আপনি যেটাই করেন না কেন আপনাকে পরিশ্রম করতে হবে আর আপনাকে নিজেকে সময় দিতে হবে। আপনাকে এটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে যে আমার মুরগিটা কেন সমস্যা হচ্ছে, কী কারণে হচ্ছে না হচ্ছে, আপনাদেরকে সব কিছু ধারণা নিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে হইলে অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।